যে গাজার মধ্যে ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী থেকে মুসলমান তার মাথার ঘাম পায়ে ফেলে টাকা দিয়ে পাঠাচ্ছে, আর সেই টাকা গাজায় ঢুকতে যেই সিন্ডিকেট মেনটেন করা হচ্ছে, এই সিন্ডিকেটের একজন মানুষও ইহুদি না, সবগুলো মুসলমান। আবারও বুঝেন কথাটা, যে আমরা গাজার অসহায় মানুষের কাছে ত্রাণ পাঠাবো, এই ত্রাণটা ওখানে গিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিতরণ করা হচ্ছে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পিছনে যারা লাভ ভক্ষণ করতেছে, এই দালাল এবং সিন্ডিকেট টিমের একজনও ইহুদি নয়, হিন্দু নয়, সবগুলো মুসলমান। আপনি তো মনে মনে বলতেছেন, ইস কত ঘৃণিত, আপনার বাংলাদেশের লোকেরা ওখানে দায়িত্ব পেলে আরো বড় সিন্ডিকেট তৈরি করতো। এই হলো মুসলমানের আজকের যুগের বানু ইসরাইল, মানে ধোকা, দুর্নীতি, এরা ভাইয়ের রক্তের উপর ধোকা দেয়। ওখানে গাজাতে অনাহারে মানুষ মারা যাচ্ছে, সেইটার রক্তের উপর ওরা ব্যবসা করতেছে মুসলমান। গাজায় তার আপন ভাই অনাহারে মারা যাচ্ছে, ওই অনাহারে মারা যাওয়া ভাইয়ের কাছে ত্রাণ যাবে, এই ত্রাণের উপর ব্যবসা করতেছে মুসলমান। এই জন্য বলেছি যে মুসলমানরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। কেন এদের স্বভাবের মধ্যে তো নেতৃত্ব আসেনি, স্বভাবের মধ্যে গোলামানা স্বভাব থেকে গেছে, কিভাবে নেতা হবে, কিভাবে মুক্তি পাবে? নেচারের মধ্যে ঔপনিবেশিক কলোনিয়াল যে শাসন 150-200 বছরের, ওই 150-200 বছরের শাসনের কারণে রক্তের মধ্যে ধোকা, দুর্নীতি, কাড়াকাড়ি, মারামারি, এই জিনিসগুলো ঢুকে গেছে। যেমনটা ফেরাউন এনের 300 বছরের জুলমের কারণে বানু ইসরায়েলের মধ্যে ঢুকেছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলকে চালাতে পারেনি, কেন মুসা আলাইহিস সালাম তো রাজার হালে স্বাধীনভাবে ফেরাউনের বাড়িতে বড় হয়েছে। মুসা আলাইহিস সালাম তো এগুলো দুই নম্বরই রাস্তা জানে না, মুসা আলাইহিস সালাম তো এগুলো ধোকা, এগুলো মোনাফিকি, এগুলো সঠতা উনি জানে না, কেন উনি স্বাধীনভাবে রাজার হালে রাজার বাড়িতে বড় হয়েছে। এখন ওনাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে একদল গোলামকে চালানোর জন্য, যারা 300 বছর থেকে ফেরাউনের গোলামি করতেছে। তো গোলামদের নেচার কি? তারা বলতেছে যে ওরা চোখের সামনে দেখলো যে সমুদ্রের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল, সমুদ্রের পানি থেমে গেল, রাস্তা তৈরি হয়ে গেল। মরুভূমিতে পানির কোনো ব্যবস্থা নাই, সমুদ্রের পানি লবণাক্ত, তো পাথর ফেটে পানি বের হতে লাগলো। মরুভূমিতে যেহেতু কোনো আবাদ করা সম্ভব নয়, জান্নাত থেকে খাবার আসতে লাগলো। বিশাল গরম, যেহেতু মরুভূমিতে কোনো ছাদ নাই, ছাদও নাই, গাছও নাই, তো মেঘ তাদেরকে ছায়া দিতে লাগলো। এগুলো সূরা বাকারা থেকে আমি বলতেছি, আয়াত পড়ার সময় নাই, শুধু সারমর্ম বলতেছি। তাহলে এত বড় বড় চারটে জিনিস নিজের চোখে দেখার পরেও মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসলো, তখন বানু ইসরাইল বলতেছে, যতক্ষণ তোমার আল্লাহকে না দেখবো ততক্ষণ আমরা ঈমান আনবো না। This is nature of গোলাম। মুসা আলাইহিস সালাম যখন বলল যুদ্ধ করতে হবে, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না।
আল্লাহ বলল শনিবারের দিন মাছ ধরা যাবে না, শনিবারের দিন মাছগুলোকে বেড়া দিয়ে আটকায় রেখে রবিবারের দিন মাছ ধরলো। মানে ফাঁকি দিতে হবে টাকার জন্য, ধোকা দিতে হবে, দুর্নীতি করতে হবে। ওই 300 বছর ফেরাউনের গোলামি করেছে, কোনো খাবার ছিল না, জুলুম অত্যাচার, লুকিয়ে চুরি চামারি করে জীবন চালাতে হয়েছে, তখন নেচারের মধ্যে এটা ঢুকে গেছে। তো এই পুরো মুসলিম বিশ্ব বড় বড় অংশগুলো 150-200 বছর ইউরোপদের গোলাম ছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার বিষয় কি ছিল? প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে চাইলে আপনাকে এই ধরনের অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে। যেখান থেকে আমরা বললাম যে আমরা কর্জে হাসানার একটা প্রজেক্ট চালু করেছি, যেটা পরীক্ষামূলক চলতেছে, ধীরে ধীরে এটা আরো ব্যাপকভাবে কার্যক্রম শুরু করবে ইনশাল্লাহ। এটার উদ্যোগ আপনাদের নিতে হবে। তাহলে সফট পাওয়ার তৈরি হবে আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার অঞ্চলে। 4 নাম্বার হচ্ছে এই যে আলোচনাগুলো এতক্ষণ করলাম, এরকম সমাজে চলমান অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। চলমান অন্যায় মানে কেউ নামাজ পড়ছে না তাকে ডাকতে হবে, এটার কথা বলিনি, এটা তো দাওয়াতি কাজ, 1 নাম্বারই চলে গেছে। 1 নাম্বারে বলিনি দাওয়াতি কাজ করতে হবে, তো নামাজ পড়ছে না ওটা দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, গান বাজনা চলছে দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, দাড়ি রাখে না দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, আকীদা নষ্ট দাওয়াতি অন্তর্ভুক্ত। 4 নাম্বারে যেটা বলতেছি এটা সমাজে চলা মানুষের উপর মানুষের যে অন্যায়, আল্লাহর সাথে যে অন্যায় করতেছে ওইটা না, ওটা দাওয়াতি কাজের মধ্যে। মানুষ মানুষের উপর অন্যায় করতেছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাজনৈতিক দলের নেতারা অন্যায় করতেছে, ওখানে গিয়ে আপনাকে বাধা দিতে হবে। তাহলে আপনি নেতা হবেন, এমনি নেতা হবেন, বাই ডিফল্ট লিডার হয়ে যাবেন, বাই ডিফল্ট আপনার কাছে পাওয়ার আসবে। এবং কেউ যদি সঠিক নেতৃত্বের মাধ্যমে এই কাজগুলো করে ফেলতে পারে, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাপক দাওয়াতি কাজ, গ্রামগঞ্জে অসহায় দুস্থ মানুষের কাছে ব্যাপকভাবে দাঁড়ানো, সমাজে প্রচলিত মানুষের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে অন্তত এই অঞ্চলের গ্রামের মেম্বারের চেয়ে এই মাদ্রাসা পাওয়ারফুল হবে, এই গ্রামের এই অত্র ইউনিয়নের চেয়ারম্যানের চাইতে এই মাদ্রাসা পাওয়ারফুল হবে। এটাই হচ্ছে ইনস্টিটিউটের পাওয়ার। এরকম যখন আরো বড় ইনস্টিটিউট দাঁড়িয়ে যাবে, আরো শক্তিশালী এরকম বিভিন্ন সেক্টরে মুসলমানেরা কাজ করবে, শক্তিশালী মিডিয়া দাঁড়াবে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড়াবে, তখন এরকম যদি ভবিষ্যতে আবার 36শে জুলাই 5ই আগস্ট আসে, তাহলে ক্ষমতায় আর সেকুলার এলিটরা বসতে পারবে না, তখন ইসলামপন্থীরাই বসবে। কিন্তু এটা বসার জন্য তো প্রস্তুতি নাই, কেননা ওই রকম মেইন স্ট্রিমে থাকবে এরকম প্রতিষ্ঠানই নাই। আর ইহুদিদের এরকম বড় বড় প্রতিষ্ঠান আছে। আমেরিকায় ওরা সংখ্যায় 1%-এর নিচে হলেও, তো ডোনাল্ড ট্রাম্প আসুক আর জো বাইডেন আসুক, সবাইকে টাকা লাগে ইহুদির, মিডিয়া লাগে ইহুদির। কেননা টাকাওয়ালা সব প্রতিষ্ঠান, শক্তিশালী প্রতিষ্ঠান ইহুদিদের, আর সব শক্তিশালী মিডিয়া ইহুদিদের। আর আমরা 18 কোটি জনগণ হওয়ার পর আমাদের কোনো প্রতিষ্ঠান নাই, কেন আমরা সময় শ্রম ব্যয় করি খালি ভোটের পিছনে, এই জন্য প্রতিষ্ঠান দাঁড়ায় না। মানে কারো 50 বছর পরের টার্গেট নেই, সবার টার্গেট কি আজকেই টাকা দিয়ে ভোট কিনে ক্ষমতায় চলে যেতে হবে।
ভোট কিনে ক্ষমতায় গিয়ে পার্শ্ববর্তী কোনো দেশের কাছে দেশ এবং ক্ষমতা বিক্রি করে দিয়ে খালি নিজের টাকা বানাতে হবে বিদেশে। এই হলো বাংলাদেশের শাসন ব্যবস্থার বা রাজনৈতিক দলগুলোর শেষ লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আমি বললাম এটা শেষ লক্ষ্য উদ্দেশ্য, এই জন্য বললাম যে এটা আমাদের জীবদ্দশাতে বাস্তবায়ন হবে এটা কঠিন, কিন্তু কোনটা অন্তত আমরা বাস্তবায়ন করতে পারি, অন্তত শিক্ষা প্রতিষ্ঠানটার মান তো অন্তত শিক্ষার দিক থেকে শক্তিশালী করতে পারি। এটা বাস্তবায়ন করতে তো বেশি সময় বেশি শ্রম লাগবে না, সেটা দিয়ে আমরা শুরু করেছি। তার অংশ হিসেবে আমাদের সফর এবং ধীরে ধীরে আরও অনেক কার্যক্রম এখানে বাস্তবায়িত হবে। বক্তব্যের শেষের অনুরোধ হচ্ছে যে এতক্ষণ এগুলোর গুরুত্ব তো আপনার সামনে তুলে ধরলাম, কিন্তু এগুলো চলতেও তো আপনাদের অর্থনৈতিক মানসিক পরামর্শ সহযোগিতা লাগবে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আমরা তেমন একটা দান করতে পছন্দ করি না, ঠিক আছে? তো এই শিক্ষাক্ষেত্রে আপনাদের দানের হাত বাড়াতে হবে, এই প্রতিষ্ঠানকে আপনাদের দান করতে হবে। কেন দান করবেন সেটা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে শুনেছেন যে দান একটা শক্তিশালী ইবাদত। কিভাবে দান শক্তিশালী ইবাদত? দুনিয়াতেই আল্লাহ দেখিয়েছেন যে দানের পাওয়ার আছে, টাকার পাওয়ার আছে। দুনিয়াতেই আল্লাহ দেখিয়েছেন, আমি দুনিয়াবি জীবনে বলিনি, দুনিয়াতেই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ দেখিয়েছেন টাকার পাওয়ার আছে। এখানে হাজী সাহেব আছেন, এরকম কেউ হাত উঠাবেন? হজ করেছেন হাজী সাহেব? মাশাআল্লাহ। হজ করতে গেলে দেখবেন মুআল্লিম বলবে, হজের মধ্যে যদি কোনো ভুল হয় বলবে যে দম দিতে হবে, দম।